আইপিএল এর নিলামে যত বেশি দামে উঠুক না কেন মুস্তাফিজ গ্রিনদের কেউ আঠারো কোটি রুপির বেশি পাবেন না। মূলত নতুন এই নিয়ম করে খেলোয়াড়দের দামে লাগাম টানতে চাইছে বিসিবি। যদি মহানিলামে সর্বোচ্চ মূল্য বিশ কোটি টাকা ওঠে তাহলেও সীমা রাখা হবে আঠারো কোটি টাকা। যদি বেশি টাকা ওঠে সেটা খরচ হবে অন্য খাতে। আন্তর্জাতিক ক্রিকেটারদেরকে নিয়ে উত্তাপ বাড়তে শুরু করেছে আসন্ন আইপিএল মিনি নিলামকে ঘিরে। আগামী ষোলোই ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাতে বসবে এবারে খেলোয়াড় বিক্রির রঙিন আসর। মোট সাতাত্তরটি স্লট খালি রয়েছে দলগুলোর কাছে। এর মধ্যে বিদেশিদের জন্য জায়গা মাত্র একত্রিশটি। এবারও বিদেশি তারকাদের ঘিরে নিলাম টেবিলে বীর ঝড় উঠবে বলে ধারণা করা হচ্ছে। আসন্ন মিনি নিলাম টেবিলে অনেক বিদেশি ক্রিকেটারদেরকে নিয়ে ঝড় উঠতে পারে, কিন্তু যতই দাম উঠুক না কেন বিদেশিরা চাইলেই যত ইচ্ছা টাকা পকেটে ভরতে পারবেন না। সেই নিয়ে কড়া পদক্ষেপ নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ইএসপিএন ক্রিক ইনফো জানিয়েছে, আঠারো কোটি রুপির বেশি উঠলেও সেই অঙ্ক খেলোয়াড় পাবেন না। যদি নিলামে সর্বোচ্চ মূল্য বিশ কোটি টাকা ওঠে তাহলে সীমা রাখা হবে আঠারো কোটি টাকা। যদি বেশি টাকা ওঠে তাহলে অতিরিক্ত টাকা বিসিসিআই প্লেয়ারদের উন্নয়ন খাতে খরচ করবে। এমন অনেক ক্রিকেটার আছেন যারা মেগা নিলামের নাম না দিয়ে মিনি নিলামের অপেক্ষায় থাকেন, যাতে করে তারা বড় অঙ্কে কোনো দলে যেতে পারেন। বিসিসিআই এসব বিষয়কে গুরুত্ব সহকারে নিয়েছে। এবারের আইপিএল মিনি নিলামের জন্য নাম লিখিয়েছেন মোট তেরোশো পঞ্চান্ন জন ক্রিকেটার। চোদ্দটি দেশ থেকে ক্রিকেটাররা আছেন এই তালিকায়। দুই কোটি টাকা মূল্যে যে পঁয়তাল্লিশ জন ক্রিকেটার নাম লিখিয়েছেন তার মধ্যে তেতাল্লিশ জন বিদেশি। বিদেশিদের মধ্যে উল্লেখযোগ্য নাম Cameron Green, Mustafizur Rahman, Liam Livingstone, Daryl Mitchell, Rachin Ravindra, Matheesha Pathirana, Wanindu Hasaranga, David Miller ও লুঙ্গি এনগিডি। এর মধ্যে অজি ব্যাটার ক্যামেরন গ্রিনকে নিয়ে নিলাম টেবিলে ঝড় ওঠার আভাস পাওয়া গেছে। কলকাতা নাইট রাইডার্সের হাতে আছে চৌষট্টি দশমিক তিন কোটি রুপি, ফলে তাদেরকেই অজি অলরাউন্ডারকে কেনার দৌড়ে এগিয়ে রাখা হচ্ছে। শেষ পর্যন্ত কি হয় নিলামে সেটা এখন দেখার অপেক্ষা।